আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আসুন আজকে আমরা ওযু সম্পর্কে আলোচনা করি এবং ওযু করার সহি পদ্ধতিটাও জেনে নিই। ওযু ইসলামের অনেক গুরুত্বপূর্ণ একটি বিধান। প্রত্যেকটা আমলের শুরুতে আমাদেরকে পবিত্রতা অর্জন করতে হয়। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে ইরশাদ করেন, ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারীকে পছন্দ করেন এবং পবিত্রতা অর্জনকারীদেরকেও আল্লাহ তাআলা পছন্দ করেন। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। এই জন্য ওযু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল, কারণ ওযু যদি আমাদের কারো সঠিকভাবে আমরা করতে না পারি তাহলে আমাদের কোনো আমলই কিন্তু আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। তাই আসুন আমরা ওযুর ফরজ এবং ওযুর সুন্নত তরিকা জেনে নিই। আল্লাহ তাআলা সূরা মাইদার 6 নম্বর আয়াতে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সালাহ ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ওযুর চারটি ফরজ বিধান সম্পর্কে আলোচনা করেছেন। সেখানে চারটা ফরজ বিধান হচ্ছে দুই হাত ধোয়া, মুখ ধৌত করা এবং দুই পা ধৌত করা আর মাথা মাসে করা। এই চারটা হচ্ছে ওযুর মূলত ফরজ। আর এর বাইরে আমরা যে আমলগুলা করি এগুলো হচ্ছে ওযুর সুন্নত। তো আসুন এখন আমরা শুরু থেকে ওযুর সুন্নত তরিকা জেনে নিই। ওযু করার শুরুতে আমরা বিসমিল্লাহ বলে ওযু শুরু করব এবং যেই কাজ যে আমল করার জন্য আমরা ওযু করছি মনে মনে সেটা নিয়ত করে নিব। তারপর ডাইন হাতে আমরা পানি নিয়ে বাম হাত দিয়ে ডাইন হাতের কবজি তিনবার ধোবো, তারপরে বাম হাতের কবজি তিনবার ধুয়ে নেব। তারপরে আমরা মুখে হাতে পানি নিয়ে আমরা মুখে দিয়ে তিনবার কুলি করব। কুলি করার ক্ষেত্রে যদি আমাদের মেসওয়াক থাকে তাহলে আমরা মেসওয়াক দিয়ে তিনবার মেসওয়াক করে নিব। আর যদি মেসওয়াক না থাকে আমরা অন্ততপক্ষে হাতের আঙ্গুলি দিয়ে মুখটাকে ভালো করে পরিষ্কার করব, যাতে মুখের ভিতরে কোনো ধরনের ময়লা লেগে না থাকে। তারপর আমরা ডাইন হাতে পানি নিয়ে সেটা নাকে দিয়ে বাম হাতের বৃদ্ধা এবং কনিষ্ঠ আঙ্গুল দিয়ে তিনবার ভালো করে নাকটাকে পরিষ্কার করে নিব। তারপরে আমরা হাতে পানি নিয়ে ভালো করে মুখটাকে ধৌত করব। মুখ ধোয়ার ক্ষেত্রে আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে মুখ ধোয়ার নিয়ম হচ্ছে একদম চুলের গোড়ালি থেকে নিয়ে থুতনি পর্যন্ত আর ডাইন কান থেকে বাম কান পর্যন্ত এই পুরো অংশটাকে আমাদেরকে ভালোভাবে ধুইতে হবে। যদি কোথাও সামান্য পরিমাণ অংশ যদি শুকনো থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের অজু হবে না। ভালো করে খেয়াল করবেন, আমাদের অজু হবে না। আর যাদের দাড়ি আছে আমরা সম্ভব হলে দাড়িটাকেও খেয়াল করে নেব, এটাও সুন্নত। তারপর আমরা বাম হাতটাকে ভালো করে ধোবো তিনবার, ডাইন হাত, তারপরে বাম হাত ভালো করে তিনবার ধোবো। এখানেও একটি বিষয় খেয়াল করতে হবে আমাদেরকে, যেটা হচ্ছে যে অনেক সময় শীতকালে আমাদের শরীরের চামড়াগুলো একদম লেগে থাকে, তো সেক্ষেত্রে আমাদের পানি ঠিক মতো পৌঁছায় না। এই জন্য আমরা শীতকালে ভালো করে মাসেহ করে পানিটাকে প্রত্যেকটা অংশে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তারপরে আমরা দুই হাতে পানি নিয়ে ঝাড়া দিয়ে এই দুই হাত ভিজা দুই হাত নিয়ে এই তিনটা আঙ্গুলকে আমরা একত্রিত করে আমাদের মাথার অংশটা মাসে করব। মাথার চার ভাগের এক ভাগ মাসে করা এটা হচ্ছে ফরজ, এটা করতেই হবে। আর বাকি তিন ভাগ করা এটা সুন্নত।
তারপরে আমরা শাহাদাত আঙ্গুলটাকে আমাদের কানে দিয়ে ভালো করে কানের ভিতরের ময়লাগুলো আমরা ভালো করে পরিষ্কার করে দেব। আর বৃদ্ধাঙ্গুল দিয়ে দিয়ে কানের বাইরের অংশটা পরিষ্কার করে দেব। তারপর হাতের যে পিছনের অংশটা আছে তালুর, সেটা দিয়ে আমরা গর্দান মাসে করে দেব। তারপর আমাদের দুই পা ভালো করে ধুতে হবে এবং পা ধোয়ার সময় যদি সম্ভব হয় আমরা দুই পা আঙ্গুলগুলো খিলাল করে দেব। খিলাল করার সহি পদ্ধতি হচ্ছে ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুল থেকে নিয়ে বৃদ্ধাঙ্গুল পর্যন্ত, তারপরে বাম পায়ের বৃদ্ধাঙ্গুল নিয়ে থেকে আবার কনিষ্ঠ আঙ্গুল পর্যন্ত এভাবে আমরা ভালো করে মাসেহ করব। আর এইভাবে অজু শেষ হলে আমরা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এভাবে আমরা এই কালিমায়ে শাহাদাতটা পাঠ করব। এভাবে যদি আমরা সহিভাবে সহি পদ্ধতিতে আমরা অজু করি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকল ইবাদতগুলোকে, সকল আমলগুলোকে কবুল করবেন। আর অজুর ক্ষেত্রে যদি আমরা গাফিলতি করি, ভুল করি, সেক্ষেত্রে আমাদের কোনো ইবাদতই আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। তাই আসুন আমরা সহি পদ্ধতিতে অজু শিখে সুন্দরভাবে আমল করি, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।